আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের পেজে একজন ভাই নক করেছেন। তিনি জানতে চেয়েছেন, তিনি ব্যবসার উদ্দেশ্যে একজনকে টাকা দিবেন, কি ডকুমেন্টস রাখা যায় এই বিষয়টা জানতে চেয়েছেন। আমরা তাকে বলেছি। তো ভাবলাম এই বিষয়টা যদি আমরা আমাদের পেজে শেয়ার করি, হয়তো এর দ্বারা আরও কয়েকজন মানুষ উপকৃত হবে। সেই টাকাটা আমরা যাকেই ধার দিই না কেন, আমরা একটা লিগেল ডকুমেন্টস রাখার চেষ্টা করব। সবচেয়ে ভালো হয় যেটা ডিড করে নেবেন 300 টাকার স্ট্যাম্পে, এবং যদি ভালো হয় তার একজন গ্যারান্টার রাখবেন, তার দুইজন সাক্ষী নেবেন এবং সাক্ষীদের সম্পূর্ণ ঠিকানা ডিডে থাকতে হবে। আপনার দুজন সাক্ষী রাখবেন এবং এই ডিডের পাশাপাশি ওনার একটা চেক রেখে দিবেন, ওই সমপরিমাণ অ্যামাউন্টের একটা চেক রেখে দিবেন। চেকের যে তারিখ, তারিখটা ফাঁকা রাখবেন এবং চেকের যে ডিটেলস লেখা থাকে সেগুলো সম্পূর্ণই লিখে রাখবেন, শুধু তারিখটা ফাঁকা রাখবেন। এবং চেকে অনেক সময় আমরা এরকম পাই যে চেকে চেক দেয় কিন্তু সই দেয় না, চেকের সইটা যেন অবশ্যই থাকে সেটা দেখে নেবেন। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, যদি আপনাকে যে চেকটা দিবে সেটা যদি কোম্পানির অ্যাকাউন্ট থেকে হয় তাহলে অবশ্যই কোম্পানির সিল সই থাকতে হবে। আর যদি ব্যক্তিগত হয় তাহলে যার নামে চেক তার সই থাকলেই হবে। তো ডিড যে করবেন, ডিডে অবশ্যই যেই চেকটা আপনি নেবেন সেই চেকের বিস্তারিত, চেকের নাম্বার, কোন ব্যাংকের চেক, এগুলো সম্পূর্ণ উল্লেখ করবেন।